আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি রান্না করব পটলের কুরমা। প্রথমে চুলাটা উপরে একটা কড়াই বসে দিচ্ছি, চুলাটা অন করে দিলাম। আর পটলগুলা দেখেন আমি এইভাবে পিস করে নিয়েছি, অর্ধেক করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পটল পিসগুলা। হালকাভাবে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলা উঠিয়ে নিব। বাকি তেলগুলার ভিতরে দিয়ে নিলাম একটা তেজপাতা ফালি করে, একটা জিরা, একটা এলাচ, একটা দারচিনি মাঝখানটা ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিব কাজু বাদাম বাটা, একটু পানি অ্যাড করব। দিয়ে দিব আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া। ভালো করে নেড়ে নিব।
স্বাদ মতন লবণ, মশলাগুলো ভালো করে কষানো হলে আমি এই পর্যায়ে দিয়ে দিব পটলগুলা। পটলগুলা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠাবো। দেখুন পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পটলের গায়ে থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দিব। তার সাথে অল্প একটু পানি অ্যাড করব। দুধ দেওয়ার কারণে পটলের কোরমাটা অনেক স্বাদ লাগবে। তার সাথে দিয়ে দেব 4-5টা কিশমিশ, স্বাদ অনুযায়ী চিনি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে আমার পটলের কুরমাটা, উপরে তেল ভেসে উঠেছে। পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার পটলের কুরমা। আমি চুলাটা অফ করে দিব এবং পটলের কুরমাটা আমি একটা বাটিতে ঢেলে নিব।
দেখুন কত সুন্দর আমার পটলের কুরমাটা হয়েছে। এটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে, পোলাওয়ের সাথে খাওয়া যায়। আপনারা এইভাবে ট্রাই করবেন। আমার পটলের কুরমা রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।